Hey guys, good morning. Queen Kumkum চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো প্রত্যেককে জানাই good morning, good morning, good morning. কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব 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 ভালো আছো বন্ধুরা। তো আমিও ভালো খারাপ দুটো মিলেই কোনো মতো চলে যাচ্ছি। তো প্রত্যেককে জানাচ্ছি গুড মর্নিং, কারণ এখন বাজে প্রায় সকাল 7টা। দেখতে পাচ্ছ, 7টার সময় আমি কিন্তু কাপড় কাচতে চলে এসেছি। আজকে আমি খুব সকাল সকাল উঠেছি, আর রৌদ্রও কিন্তু বেশ ঝলমলিয়ে উঠেছে। আর তোমরা এর আগে ভ্লগে আমাকে দেখেছিলে যে আমি কিন্তু বাপের বাড়িতে ছিলাম, বাড়িতে ছিলাম না। তো বাপের বাড়ি থেকে এসে এক গাদা জামা কাপড় জমেছে, প্রচুর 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 জামা কাপড় এক গাদা জমে গেছে, যেগুলো আমাকে কেচে এখন তুলতে হবে। তো কিছুটা ভিজিয়েছি কাচার জন্য, আর কিছুটা রেখে দিয়েছি। একসঙ্গে সমস্ত কাচবো না, যেগুলো বালিশের কভার, বিছানার চাদর সেগুলো রয়েছে, সেগুলোকে রেখে দিয়েছি। তো একসঙ্গে এতগুলো তো কাচতে পারবো না। এমনিতে তোমরা এর আগে তোমাদের বলেছি আমার কোমরে প্রচণ্ড পেন হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমি কিছু সাদা জামা কাপড় ভিজিয়েছিলাম, মানে আমার বাবা মা সঙ্গে এসছে আমার। তো বাবা মা কিছু সাদা জামা, বাবার কিছু সাদা কাপড় চোপড় ছিল, তোমার দাদা ভাই কিছু সাদা জামা কাপড় ছিল, সেগুলো আমি আলাদা করে ভিজিয়েছিলাম যাতে কোনো জামা কাপড়ের দাগ না লাগে আর কি। ওই জন্য দুই জায়গায় জামা কাপড় ভেজানো হয়েছে। তো একটা কথা বলে রাখি, প্রত্যেকে কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর তোমাদের মিষ্টি বৌদি তোমাদের মন মতো ভিডিও দেওয়ার চেষ্টা করে, যতটুকু পারবে চেষ্টা করবে, কারণ তোমরা তো মিষ্টি বৌদিকে যেভাবে সাপোর্ট করেছো, ঠিক QUEEN KUMKUM বৌদিকে তোমরা কিন্তু সেভাবেই সাপোর্ট করো। আমি তোমাদের কাছে এটুকুই আশা করবো। আর একটা কথা প্রত্যেকে বলে রাখছি যে আমার এফবি পেজ অনেকেই বলছো বৌদি কোন চ্যানেলে যে আমরা মানে তোমার যে কোনটা আইডি আমরা নিজেরা সত্যি মানে বুঝতে পারছি না। তো সত্যি কথাই বলে রাখছি যে আমিও হয়তো বুঝতে পারছি না যে কোনটা আমার আইডি আর কোনটা আমার পেজ, মানে এতটাই ফেক পেজ আর ফেক আইডি শুরু হয়েছে, কিছু বলার নেই। তো এটা হচ্ছে আমার অরিজিনাল আইডি, কুমকুম দাস মহাপাত্র হচ্ছে আমার আইডি, আর ড্রিম গার্ল মিষ্টি হচ্ছে আমার এফবি পেজ। তো প্লিজ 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 তোমরা যারা এখনও ফলো করোনি, নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু ঝটপট ঝটপট করে আমার এফবি পেজটা ফলো করে রাখো, ঠিক আছে? আর কুমকুম চ্যানেলটা যেন ঝটপট করে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, সেটু অল করো, যাতে মিষ্টি বৌদি মানে তোমাদের QUEEN KUMKUM বৌদি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো যাক, বক বকটা অনেকক্ষণই করলাম, দেখতে পাচ্ছ অনেকগুলো জামা কাপড় বক বক করতে করতে কাঁচা হয়েও গেল আমার। তো আজকে আমি ভালো মাথায় একটু শ্যাম্পু করবো, দেখি পুকুরের জলে করবো কি করবো না। তো না করলে আজকে শুক্রবার অবশ্য, কিন্তু পুরুষের জন্মবার, দেখা যাক কি করা যায় না যায়, কারণ মাথায় শ্যাম্পু করতেও হবে, না করলে নয়। তো চলো সঙ্গে থাকো, ভিডিও স্কিপ না করে দেখো। আর তোমাদেরকে বলবো, তোমাদের কাছ থেকে আমি ফুল ওয়াচ টাইমটুকু চাইবো যে তোমরা আমাকে ওয়াচ টাইমটুকু দাও, কারণ যাতে আমি তোমাদের ভালোবাসাতে আমার ওয়াচ টাইমটুকু পূর্ণ করতে পারি, মনিটাইজেশনটা অন করতে পারি। তো চলো সঙ্গে থাকো, ভিডিও স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। চলো।
দেখতে পাচ্ছ আমার কাছাকাছি কিন্তু মোটামুটি করে কমপ্লিট হয়ে গেছে। আমি এবার কিন্তু জামা কাপড় সব ধুয়ে নিচ্ছি। আর ওদিকে মা, আমার পুজো সোনা, মাসিমা সবাই বসে আছে, তো বসে আছে আর গল্প করছে, আর আমি তাদের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে কথাও বলছি, আমার কাজও করছি। তোমরা দেখতে পাচ্ছ হয়তো অনেকক্ষণ ধরে আমি কিন্তু বক বক করে আছি তাদের সাথে। তো ভাবছি এই জন্যই আমি তোমার সাথে ফোনে কথা মানে দিতে পারিনি, আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ তারাও কথা বলছে আর পুরুষরাও চিৎকার করছে। আর এখন আমি তোমাদেরকে ভয়েসটা দিচ্ছি, এখনও কিন্তু পুরুষের গলা নিশ্চয়ই তোমরা পাচ্ছ। তো কী করে বলো, ঘরে বাচ্চা থাকলে কিছু করার নেই, করতেই হবে। চলো আজকে আমার ভিডিও আমি এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye bye.